মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ ইসলাম রাজনীতি আলাদা নয়। ইসলাম থেকে যারা রাজনীতিকে আলাদা করতে চায়, সেখানে আসবে শুধু বর্বরতা, বর্বরতা, বর্বরতা। কথা ঠিক কিনা?
রিসেন্টলি জামাতের এই নেতা বলেছে, মসজিদের মধ্যে রাজনীতি করতে না পারলে তাহলে মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেবে না। কারণ রাজনীতি এটা ইসলামের বহির্ভূত বিষয় নয়। আমরাও বলি রাজনীতি ইসলামের বহির্ভূত বিষয় নয়, তবে ইসলামের রাজনীতি হচ্ছে ভিন্ন। সেটা হচ্ছে খেলাফত ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক রাজনীতি পলিসি। প্রেজেন্টলি বাংলাদেশের মধ্যে যে পলিসি রাজনীতি চর্চা হচ্ছে সেটা হচ্ছে ডেমোক্রেসি বা গণতান্ত্রিক ভিত্তিক রাজনীতি। গণতান্ত্রিক ভিত্তিক রাজনীতির অনেক থিওরি আছে যেগুলো কোরআন সুন্নাহর সাংঘর্ষিক এবং শিরকি পর্যায়ে। সো একটা অপবিত্র জিনিসকে আপনি কেন মসজিদের মধ্যে প্রমোট করবেন? এবং আপনি মসজিদের মধ্যে এই অপবিত্র জিনিসকে প্রমোট করতে না পারলে, চর্চা করতে না পারলে, আপনি বলেছেন মসজিদের মধ্যে কোরআন পড়া নিষেধ করে দেবেন, কোরআন পড়তে দেওয়া হবে না, নাউজুবিল্লাহ। আপনি এই কথা বলে ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকদের দলভুক্ত হয়ে গিয়েছেন। কারণ কুরআনুল কারীমের এক নং পারার সতেরো নং পৃষ্ঠায় সূরাতুল বাকারার একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু। ওই ব্যক্তি হতে কি আর অধিক জালেম হতে পারে যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহ স্মরণ হওয়াকে নিষেধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছেন, রঈসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকরা আল্লাহর ঘরে নামাজ পড়া এবং কোরআন পড়া ইত্যাদি চর্চা করাকে নিষেধ করত। সুতরাং আমি জামাতের এই নেতাকে বলবো, আপনি এখনই তওবা করে ফিরে আসুন সঠিক পথে। This is best for your life, এটা আপনার জন্য উত্তম হবে ইনশাআল্লাহ।